DHARMER SHAR চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনারা এখানে সমস্ত রাশির জাতক জাতিকাদের সাপ্তাহিক, মাসিক ও দৈনিক রাশিফলের আপডেট পাবেন। এই সপ্তাহে আসছি আপনার 23শে মার্চ থেকে 23শে মার্চ 2025 থেকে 29শে মার্চ 2025 সমস্ত রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে সে বিষয়ে জানাতে। প্রথমেই আসছি মেষ রাশি। কর্মস্থান তেমন কোনো পরিবর্তন হবে না। কোনো নিকট আত্মীয়দের জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। সপ্তাহের প্রথমে ব্যবসায় নতুন লোকের সাহায্য পেতে পারেন। বাড়িতে চুরি হওয়ার যোগ দেখা যাচ্ছে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ রাখাই ভালো হবে। মধ্যভাগে চিকিৎসার খরচ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে তর্ক থেকে দূরে থাকুন। নতুন কাজের যোগাযোগ আসতে পারে। প্রেমের জন্য সময় ব্যয় হতে পারে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য এটি একটি উপযুক্ত সময়। এবার আসছি বৃষরাশি। সপ্তাহের প্রথম দিকে বেহিসেবি খরচের জন্য সংসারে অশান্তি হতে পারে। প্রতিবেশীর সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা হতে পারে। কর্মক্ষেত্রে বিশেষ কারণে অস্থিরতা বৃদ্ধি পাবে। ছোটখাটো চোট লাগতে পারে। বাড়তি খরচের জন্য বাড়িতে অশান্তির আশঙ্কা লেগেই আছে। ব্যবসার ক্ষেত্রে অনুকূল পরিবেশ। বাড়িতে সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। শত্রুর জন্য কাজের ক্ষতি হতে পারে। সামাজিক কাজের জন্য সম্মান বাড়তে পারে। কর্মস্থান পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। সন্তানের পড়াশুনোর ব্যাপারে চিন্তা বাড়তে পারে। বিপদে বন্ধুদের সাহায্য পেতে পারেন। এবার আসছি মিথুনরাশি। মাথা যন্ত্রণায় পুনরাবৃত্তি হতে পারে। পারিবারিক সমস্যার সমাধান হয়ে যেতে পারে। বাড়ির লোকের জন্য প্রেমের জটিলতা দেখা দিতে পারে। সন্তানদের নিয়ে নাজেহাল হতে হবে। সপ্তাহের প্রথম দিকে ভ্রমণের ব্যাপারে ব্যস্ত হতে হবে। ব্যবসায় অশান্তির চিন্তা বাড়তে পারে। স্ত্রীর কারণে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। পুলিশের সঙ্গে সাবধান থাকুন। স্ত্রীর জন্য কাজের ব্যবস্থা হতে পারে। সেবামূলক কাজের উন্নতির যোগ আছে। বাড়িতে কাজের জন্য খরচ বৃদ্ধি পাবে। পিতার জন্য কোনো বিপদ থেকে উদ্ধার পাবেন। এবার আসছি কর্কট রাশি। সপ্তাহের প্রথম দিকে আপনার চঞ্চল মনোভাব কর্মক্ষেত্রের সমস্যা ডেকে আনবে। অন্যের সম্পত্তি আগলানোর দায়িত্ব আসতে পারে। খুব কাছে কারো ব্যাপারে খুশির খবর পেতে পারেন। সেবামূলক কাজে শান্তি লাভ হবে। প্রেমের ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে। শরীরের সমস্যা নিয়ে খরচ বাড়তে পারে। সংসারে আত্মীয়দের নিয়ে বিবাদ বাঁধবে। বিবাহের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। জলপথে বিপদের আশঙ্কা আছে। শেষের দিকে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। এবার আসছি সিংহরাশি। সকলকে কাছে পেয়েও নিজেকে খুব নিঃসঙ্গ বলে মনে হবে। বেকারদের জন্য খুবই সুখবর আসতে পারে।
শারীরিক সমস্যা থাকবে না। প্রবাসীরা ঘরে ফিরতে পারেন। সপ্তাহের প্রথমে ব্যবসার ক্ষেত্রে ভালো খবর পেতে পারেন। আর্থিক চাপ কম হবে। বাড়িতে অনেক অতিথি আসতে পারে। সন্তানের জন্য কাজের ব্যবস্থা হতে পারে। স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ভ্রমণের আলোচনা করতে পারেন। আইনি কাজের জন্য খরচ বাড়তে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। চলাফেরার ব্যাপারে সাবধান থাকুন। মধ্যভাগে শারীরিক কারণে কাজের ক্ষতি হতে পারে। এবার আসছি কন্যা রাশি। সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে অর্থ প্রাপ্তি হতে পারে। গাড়ি চালানোর সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। শত্রুদের ষড়যন্ত্র ভেস্তে দিতে সক্ষম হবেন। বিদ্যার্থী যারা আছেন তাদের জন্য খুবই শুভ সময় এই সময়। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদ, মানসিক চাপ বাড়তে পারে। গুরুদেবের সঙ্গে থাকার জন্য শান্তি পাবেন। বাড়িতে অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কম হবে। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। ব্যবসায় অর্থ বিনিয়োগ করতে হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। এবার আসছি তুলারাশি। সপ্তাহের প্রথমেই গুরুজনদের সুপরামর্শে বিপদ থেকে মুক্তি পেতে পারেন। উচ্চাকাঙ্ক্ষী কোনো মহিলার ফাঁদে পড়তে পারেন। গৃহে সুখ শান্তি বজায় থাকবে। প্রেমে বাধা নেই। যুক্তিপূর্ণ কথায় শত্রু পিছু হটতে পারে। ব্যবসায় ভালো লাভের যোগ রয়েছে। ব্যবসায় কাজে দূরে যেতে হতে পারে। গুরুজনের সঙ্গে খরচ বাড়তে পারে। স্ত্রীর খারাপ ব্যবহারে মনে কষ্ট পেতে পারেন। চাকরির স্থান উন্নতির সুযোগ পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। সন্তানের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। শেষের দিকে মানসিক চাপ বাড়তে পারে। স্ত্রীর জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ আছে। এবার আসছি বৃশ্চিক রাশি। অতিরিক্ত কর্মব্যবস্থার ফলে শারীরিক অসুস্থতা দেখা দেবে। যেচে পড়ে উপকার করতে যাবেন না। বাড়িঘর নির্মাণের জন্য ভালো যোগাযোগ হবে। আত্মীয়দের নিয়ে চাপ বাড়তে পারে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ আছে। কাজের চাপের জন্য বাড়িতে সময় দিতে পারবেন না। বাড়ির বন্ধুদের নিয়ে সমস্যা হতে পারে। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। জলপথ এড়িয়ে চলুন। বিবাহের ব্যাপারে বিশেষ আলোচনা হতে পারে। শেষের দিকে কর্মস্থান বিবাদ হতে পারে। কর্মস্থানে বিবাদ হতে পারে। এবার আসছি ধনুরাশি। আয় ভালো হবে। প্রতিবেশীদের সঙ্গে সামান্য কারণে মতবিরোধ হতে পারে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতায় কাজের ক্ষতি ডেকে আনতে পারে। সাংসারিক সমস্যা থেকে মুক্তি লাভের চেষ্টা করতে পারেন। শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। ব্যবসায় নতুন কিছু শুরু হতে পারে। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান হতে পারে। বাড়তি খরচ চিন্তায় ফেলতে পারে। ক্ষতস্থান নিয়ে চিন্তা বাড়তে পারে। মধুর ব্যবহারের জন্য সুনাম পাবেন।
এবার আসছি কুম্ভরাশি। সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীদের কাছ থেকে উপকার পেতে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। বুদ্ধির দোষে কাজের ক্ষতি হতে পারে। উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। পিতার শারীরিক সমস্যা নিয়ে আপনার সমস্যা বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিষয় সম্পত্তি নিয়ে আলোচনা হতে পারে। শেষের দিকে শেয়ার বাজারে লগ্নি না করাই ভালো হবে। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে। হারানো দ্রব্য ফিরে পেতে পারেন। এবার আসছি মকররাশি। সপ্তাহের প্রথম দিকে কারোর সঙ্গে জমি ক্রয় বিক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিন আটকে থাকা কাজ উদ্ধার হতে পারে। কুটুমদের সঙ্গে অশান্তি বাঁধতে পারে। বাকপটুতার জন্য সুনাম অর্জন করতে পারেন। শেয়ার বাজারে অর্থ নষ্ট হতে পারে। কিছু চুরি যেতে বা হারাতে পারে। ব্যবসায় কোনো ভালো লোকের জন্য বিপদ থেকে উদ্ধার পাবেন। সংসারে কাজের মধ্যভাগে সেরে ফেলুন। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ। অংশীদারি ব্যবসার দিকে নজর দিন। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। এবার আসছি মীন রাশি। কর্মচারীদের জন্য ব্যবসায় লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে সপ্তাহটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধ বাঁধতে পারে। অংশীদারি ব্যবসায় সাফল্য আসতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদে মনোকষ্ট পেতে পারেন। গুরুজনের শরীর নিয়ে চিন্তা এবং খরচ বাড়তে পারে। ব্যবসায় সম্প্রসারণের জন্য ঋণ নিতে হতে পারে। অবসাদ কাজের ক্ষতি করতে পারে। আধ্যাত্মিক আলোচনায় আনন্দ লাভ পাবেন। সামাজিক সম্মান লাভ ও শত্রুর কাছে মাথা উঁচু করতে পারার জন্য আনন্দ পাবেন। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। জয় শ্রীকৃষ্ণ।